কি আশ্চর্য, কি সব, কি সর্বনাশ, কি ব্যাপার? আর
ওরা নগর ভ্রমণে গিয়েছিল।
চিন্তা করতে পারছো? আচ্ছা, আমি বাজে খোল বললাম কি? দেখেছ? তাহলে গেছিস, ঠিক আছে। ওমা, আজকের মায়েরা বুঝতে পেরেছে, তুমি বুঝতে পারোনি? এখানে এত অগণিত ভক্ত রয়েছে, তারা সবাই বুঝেছে, কিন্তু যাদের সঙ্গে সংসার করছে, ঘর করছে, তারাই বুঝলো। আমি বাজে খোল বললাম? আজকের এ তো আরো একটা নাম আছে, মৃদঙ্গ, শ্রীখোল, মৃদঙ্গ আছে। আমি কি বললাম মৃদঙ্গ বাজে, শ্রীখোল বাজে? বাজে খোল মানে কি? খোলটা বাজছে। খারাপ বলিনি তো? খারাপ খোল বলেছি কি? তা বলিনি। হরিসভার মাঝে মধুর মৃদঙ্গ বাজে, বাজে মানে কি? বাজছে। তা বলে কি আমি বললাম খারাপ? তর্ক করলে তর্ক বেড়ে যাবে, এদের সঙ্গে তর্ক করা আমার। আজকের হরিসভার মাঝে হতে মধুর মৃদঙ্গ মধুর শ্রীখোল ধিক্কার জানিয়ে উঠল সেই দেহ খোলের প্রতি। বলে তারে ধিক তারে ধি,
তারে দেখি তারে দে,
তারে ধি তারে ধি,
তারে ধিক তারে ধি।
তারে দেখি তারে দে,
তারে ধি তারে ধি।
কাকে ধিক্কার জানাচ্ছে? যেজন হরিবাসরে বসে ঘুমায় তাদের ধিকে তাদের।
হরিবাসরে বসে তারে দেখি তারে দে,
যেজন হরিবাসরে বসে ঘুমায় তারে ধিকে তারে ধে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যারা যারা হাততালি দেবে না বুঝে নেবো তারা ঘুমাচ্ছে। যেজন হরিবাসরে বসে ঘুমায় তারে ঢেকে তারে ধি।
হরিবাসরে বসে ঘুমায় তারে দেখে তারে দে,
হরিবাসরে বসে ঘুমায় তারে ধিকে তারে ধে।
আস্তে আস্তে, আমি কি বললাম? যারা করতালি দেবে না তারা ভাববো ঘুমাচ্ছে, মানে আপনারা সব ঘুমাচ্ছেন জেগে জেগে।
হ্যাঁ, করতালগুলো কই? পরের কথা বলবে যারা তারে থেকে তারে,
পরের কথা বলবে যারা তাকে দেখে তাকে দে।
পর চর্চা করবে যারা তারে থেকে তারে
তারে
পর চর্চা করবে যারা তারে দেখে তারে দে।
পর নিন্দা করবে যারা তারে থেকে তারে দে।
পর নিন্দা করবে যারা তারে দেখে তারে।
আহা, করতালে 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 অদ্বৈত চপল
করতালে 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 অদ্বৈত চপল।
আরে করতালে অদ্বৈত চপল
করতালে অদ্বৈত চপল।
আজ বাসুদেব ঘোষে তাহে করই বিলা।
বাসুদেব ঘোষে কহে করয়ে বিলা।
বাসুদেব ঘোষে তাহে করই বিলা।
বাসুদেব ঘোষে কহে করয়ে বিলা।
রাস রস গোরা চাঁদ করিল প্রকাশ।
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 বাসুদেব ঘোষে তাহে করয়ে
করয়ে বিলা।
আজ রাস রস গোরা চাঁদ
করিল
সমবেত গৌর অনুরাগী, রাসের যে সময় সাজ আছে সেই সময় সাজতে গেলে অতিরিক্ত সময় বয়ে যাবে, আধা ঘন্টা। তাই এই যে ফাঁকা সময়টা, নবদ্বীপ লীলা থেকে বৃন্দাবন লীলায় প্রবেশের সময় যে ভনিতা চলবে, এই ফাঁকা সময়টা রাসের সাজ নিয়ে চলে আসুন, এই সময়টা সেজে নেব। আরে বাসুদেব ঘোষে
করিলা প্রকাশ হে রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ হে রাস রস
গোরা চাঁদ করিল প্রকাশ রে।
রাস রস
ঝাঁকি ঝাঁকি তেনে তাকিতা তাকি তাকি তেনে তাকিতা তা যাও তা যাও তেনে তাকিতা তেনে তাকিতা তেনে তাকি তেনে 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 তাকি তেরে কিট্টা ঝা তেনে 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 তাকি তেরে কিট্টা ঝা তেনে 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 তাকি তেরে ধেটে তেটে ধেটে তেটে দাঁত দাঁত ধেটে তেটে ধেটে তেটে ধেটে তেটে দাঁত দাঁত ধেটে তেটে দাঁত ধেটে তেটে দাঁত ধেটে তেটে ধেটে তেটে কেটে তাকি তেরে টাক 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 টা দেই তেরে টাক টাক না যা কি কটক টক টা দেই তেরে কটক টাক না যা কি কটক টক দো নাক দিন নাক দিন দইয়া তাক নাক দিন নাক দিন দইয়া দো নাক দিন দইয়া তাক নাক দিন দইয়া দো দো দাগ দির দাগ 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 দির তা যা দে রে কট যা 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 তকট যা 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 তকট যা যা যা।
গোরা চাঁদ করিলা প্রকাশ হে রাস রস।
গোরা চাঁদ করিল প্রকাশ হে
রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ হে
রাস রস গোরা চাঁদ করিল প্রকাশ রে
রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ হে
গোরা চাঁদ করিল প্রকাশ হে
রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ হে রাস রস
গোরা চাঁদ করিল প্রকাশ হে
রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ হে রাস রস
গোরা চাঁদ করিল প্রকাশ হে
রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ হে রাস রস গোরা চাঁদ।
আ রাই সাজে বাঁশি বাজে বাজে পড়ে গেল কি করিতে কি না করে সবই হলো সবই হলো
রাই সাজে বাঁশি বাজে পড়ে গেল কি করে কি যে করে সবই হলো ভোর, সবই হলো ভোর।
রাই সাজে বাঁশি বাজে পড়ে গেল হয়ে, কি করিতে কি না করে সবই হলো ভুল, সবই হলো ভুল।
রাই সাজে বাঁশি বাজে পড়ে গেল কি করিতে কি না করে সবই হলো ভোর, সবই হলো ভোর।
চরণে কাজল পরে নয়নে আলতা, অপরূপ রূপে সাজে বৃষভানু রাধা।
নয়নে কাজল পরে চরণে আলতা, অপরূপ রূপ সাজে রাধারে রূপ সুতা।
চরণে কাজল পরে নয়নে আলতা, অপরূপ রূপে সাজে বৃষভানু রাধা।
নয়নে কাজল পরে চরণে আলতা, অপরূপ সাজে রাধা রানী।
তোরা শাক বাজারে তোরা দেউল দে,
শাক বাজারে তোরা দেউল দে,
তোরা শাক বাজারে তোরা দেউল দে,
তোরা শাক বাজারে তোরা দে উলু দে।
ময়ূর ডাকে আয় ময়ূরী তারা করে আয়, যাব মোরা রাসের মেলায় হের বসে মোরা।
ময়ূর বলে আয় ময়ূরী তারা করে আয়, যাব মোরা রাসের মেলায় হের বসা মোরা।
ময়ূর বলে আয় ময়ূরী তারা করে আয়, যাব মোরা রাসের মেলায় হের বসে মোরায়।
ময়ূর বলে আয় ময়ূরী তারা করে আয়, যাব মোরা রাসের মেলায় হের বসা মোরা।
শাক বাজারে তোরা দে ওলো দে,
তোরা শাক বাজারে তোরা দে উলু দে।
তোরা শাক বাজারে তোরা দে ওলো দে।
তোরা শাক বাজারে তোরা দে উলু দে।
চরণে কেমন নূপুর পড়েছে, বাঁশির সুরে রাধা রানী ছুটে চলেছে।
চরণে কেমন নূপুর পড়েছে, বাঁশির সুরে সুরে ছুটে চলেছে।
তোরা দেখবে যদি আয়
উলধ্বনি হরিবল হরিবল হরিবল।
যায়।
নিতাই গৌর হরিবল হরিবল।
তোরা কে কে যাবি আয়, যাব রাসের মেলায়।
তোরা কে কে যাবি আয়, যাব রাসের মেলা।
আমরা রাসের মেলায়
যাব রাসের মেলা।
যাব রাসের মেলায়।